আচ্ছা, বাংলাদেশের গ্রামের কোনো মানুষের কাছে একটা জিনিস বিক্রি করা বলতে ঠিক কী বোঝায়? এটা কিন্তু শুধু দোকানে পণ্য পৌঁছে দেওয়া নয়, এর পেছনে আসলে বিশাল এক জটিল আর উদ্ভাবনী দুনিয়া লুকিয়ে আছে। চলুন আজকের এই আলোচনায় আমরা সেই কোডটা ভাঙার চেষ্টা করি আর দেখি ব্র্যান্ডগুলো কিভাবে দেশের বিশাল গ্রামীণ বাজারে নিজেদের জায়গা করে নিচ্ছে। আমাদের এই পুরো যাত্রায় আমরা প্রথমে মার্কেট বা বাজার কি, সেই বেসিক ধারণাটা দিয়ে শুরু করব। তারপর আমরা দেখব গ্রামের বাজার কেন এতটা আলাদা, ওখানকার ক্রেতারা আসলে কি চান আর তাদের কাছে পৌঁছানোর চ্যালেঞ্জগুলোই বা কী। আর সবশেষে আমরা গ্রামীণ মার্কেটিংয়ের একেবারে নতুন নিয়মকানুন আর ডিজিটাল টেকনোলজির অবিশ্বাস্য প্রভাব নিয়ে কথা বলবো। তো চলুন একদম গোড়া থেকে শুরু করি। গ্রামীণ বাজার নিয়ে কথা বলার আগে আমাদের তো জানতে হবে বাজার বা মার্কেট বলতে আসলে কি বোঝায়, তাই না? খুব সহজ করে বললে বাজার মানে হলো এমন একটা জায়গা যেখানে ক্রেতা আর বিক্রেতা এক হয়। সেটা হতে পারে আপনার বাড়ির পাশের কাঁচা বাজার, আবার হতে পারে কোনো অনলাইন শপিং ওয়েবসাইট। এই সাধারণ ধারণাটাই কিন্তু আমাদের পুরো আলোচনার মূল ভিত্তি। বাজার যে কত রকমের হতে পারে তার সবচেয়ে পরিচিত উদাহরণ হল একটা গ্রামের হাট, একেবারে স্থানীয় পর্যায়ে, যেখানে সবাই সবাইকে চেনে আর নিজেদের মধ্যে লেনদেন করে। কিন্তু এই পরিসরটা ঠিক কতটা বড় হতে পারে? গ্রামের সেই ছোট্ট হাট থেকে আমরা এক লাফে চলে আসতে পারি বিশ্ববাজারে, যেখানে এক দেশ আরেক দেশের সাথে পণ্য আর মুদ্রা বিনিময় করে। আইডিয়াটা কিন্তু একই, কিন্তু এর পরিসরটা ভাবলে অবাক হতে হয়। এবার তাহলে আমাদের মূল ফোকাসে আসা যাক, গ্রামীণ বাজার। আচ্ছা, শহরে যে ফর্মুলা হিট, সেটা গ্রামে গিয়ে ফ্লপ হয় কেন? এখানেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। মার্কেটাররা যে বড় ভুলগুলো করেন তার মধ্যে একটা হলো তারা গ্রামের বাজারকে শহরের একটা গরিব ভার্সন বলে ধরে নেন। কিন্তু বাস্তবতা হল গ্রামের মানুষের জীবনযাত্রা, তাদের সংস্কৃতি, অবকাঠামো সবকিছুই শহরের থেকে একদম আলাদা। তাই এটাকে একটা সম্পূর্ণ নতুন চ্যালেঞ্জ হিসেবেই দেখতে হবে। গ্রামে সফল হতে হলে আমাদের সরাসরি সেখানকার ক্রেতাদের মনটা বুঝতে হবে। তারা আসলে কারা, কোন জিনিসটাকে তারা বেশি গুরুত্ব দেন আর কেনই বা দেন। এই কথাটা গ্রামীণ ভোক্তার মানসিকতাকে দারুণভাবে তুলে ধরে। তারা ভ্যালু ফর মানির আসল অর্থ বোঝেন, মানে একটা পণ্যের মোড়ক কত সুন্দর, তার চেয়েও বড় কথা হলো জিনিসটা তাদের কাজে লাগছে কিনা আর কতদিন টিকবে। অপ্রয়োজনীয় কোনো কিছুর জন্য তারা এক টাকাও বেশি খরচ করতে রাজি না। এখান থেকে সবচেয়ে বড় যে শিক্ষাটা পাওয়া যায় তা হল বিশ্বাস। গ্রামীণ ক্রেতারা খুব সহজে কাউকে বিশ্বাস করেন না, কারণ তাদের মনে সবসময় একটা ভয় কাজ করে যে তারা হয়তো ঠকে যাবেন। এ কারণে যে কোনো ব্র্যান্ডের জন্য প্রথম এবং সবচেয়ে জরুরি কাজটাই হল তাদের আস্থা অর্জন করা। এই যে প্রক্রিয়াটা দেখছেন, এটা প্রমাণ করে যে গ্রামীণ ক্রেতারা হুট করে কিছু কিনে ফেলেন না, বিশেষ করে যদি জিনিসটা দামি হয়। তারা প্রথমে নিজের প্রয়োজনটা বোঝেন, তারপর আশপাশ থেকে তথ্য জোগাড় করেন, বাজারে থাকা অন্যান্য অপশনগুলো তুলনা করে দেখেন এবং এরপর একটা সিদ্ধান্তে আসেন। পুরো ব্যাপারটা খুবই ভেবেচিন্তে করা হয়।
বেশ, পণ্য তো তৈরি হলো, কিন্তু গ্রামের একেবারে শেষ মাথায় থাকা মানুষটার কাছে সেটা পৌঁছাবে কিভাবে? এখানেই মার্কেটাররা সবচেয়ে বড় কিছু বাধার মুখে পড়েন, যা শুধু রাস্তাঘাট সংক্রান্ত নয়, সাংস্কৃতিকও বটে।
এই তিনটা বাধা মিলে গ্রামীণ বাজারকে জয় করা প্রায় অসম্ভব একটা কাজ করে তোলে। একদিকে ভাঙা রাস্তার জন্য পণ্য পৌঁছানোই কঠিন, অন্যদিকে কিছু অসাধু ব্যবসায়ী নকল পণ্য বিক্রি করে লাভবান হয়। আর সবচেয়ে বড় সমস্যা হল, শহরে বসে যারা সিদ্ধান্ত নেন তারা গ্রামের বাস্তবতাটাই ঠিকমতো বোঝেন না। একবার ভাবুন তো, শুধু ঠিকমতো প্যাকেট করার অভাবে ফসল তোলার পর প্রায় ২০ থেকে ৩০% সবজি নষ্ট হয়ে যায়। এর আর্থিক ক্ষতিটা যে কত বিশাল তা কি আমরা কল্পনা করতে পারি? এই একটা সমস্যাই কিন্তু একটা দারুণ সমাধানের সুযোগ তৈরি করে দেয়।
আর এর সমাধানটা ছিল সারপ্রাইজিংলি সহজ: চটের বস্তার বদলে প্লাস্টিকের ক্রেট ব্যবহার করা। এই ছোট্ট একটা পরিবর্তনে শুধু যে সবজি নষ্ট হওয়া কমেছে তাই নয়, বরং প্রতি লেনদেনে ব্যবসায়ীদের আয় প্রায় ১১,০০০ টাকা পর্যন্ত বেড়ে গেছে। এটাই হলো একটা কার্যকরী উদ্ভাবনার আসল শক্তি।
তাহলে এই সব বাধা ডিঙানোর নতুন নিয়মটা কি? আসলে সফল মার্কেটাররা এখন পুরনো চিন্তাভাবনা ঝেড়ে ফেলে গ্রাহককে কেন্দ্রে রেখে সম্পূর্ণ নতুন একটা মডেল তৈরি করছেন। মার্কেটিংয়ে সেই পুরনো 4 Ps, product, price, place, promotion, এগুলো আসলে কোম্পানির দিক থেকে ভাবা, কিন্তু গ্রামে সফল হতে হলে ভাবতে হবে গ্রাহকের দিক থেকে, যা হলো 4 A's। আপনার প্রোডাক্ট কি তাদের কাছে গ্রহণযোগ্য? দামটা কি তাদের সাধ্যের মধ্যে? পণ্যটা কি হাতের কাছে পাওয়া যায়? আর তারা কি এর ব্যাপারে জানে? এই মানসিকতার পরিবর্তনটাই কিন্তু আসল খেলা। আর এই নতুন নিয়মকে বাস্তবে নিয়ে আসতে সবচেয়ে বড় ভূমিকা রাখছে প্রযুক্তি। মোবাইল ফোন, ডিজিটাল প্ল্যাটফর্মগুলো এমনভাবে পুরনো বাধাগুলো ভেঙে দিচ্ছে যা কয়েক বছর আগেও আমরা কল্পনা করতে পারতাম না। ৫২%, মানে গ্রামের অর্ধেকেরও বেশি মানুষের হাতে এখন একটা মোবাইল ফোন আছে। এটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা হলো ব্র্যান্ডগুলোর জন্য গ্রামের প্রত্যেকটা ঘরে সরাসরি পৌঁছে যাওয়ার একটা নতুন দরজা। আর এই ডিজিটাল বিপ্লবের সবচেয়ে বড় চালিকা শক্তি হল বিকাশের মতো মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসগুলো। যেখানে আগে টাকা পাঠানো বা পাওয়া একটা বিশাল ঝামেলার ব্যাপার ছিল, সেখানে এখন কোটি কোটি মানুষ মুহূর্তের মধ্যে লেনদেন করতে পারছে। আর বাজারে প্রতিযোগিতা বাড়ার সাথে সাথে গ্রাহকরা আরও বেশি সুবিধা পাচ্ছেন। রকেটের মতো সার্ভিসগুলো শুধু টাকা পাঠানো নয়, বরং এটিএম থেকে টাকা তোলা বা বিল দেওয়ার মতো সুবিধা দিয়ে ডিজিটাল লেনদেনকে আরও সহজ করে তুলছে।
এরপর নগদের মতো নতুন প্লেয়াররা, যারা পোস্ট অফিসের বিশাল নেটওয়ার্ক ব্যবহার করছে, তারা এই ডিজিটাল সেবা একেবারে প্রত্যন্ত অঞ্চলেও পৌঁছে দিচ্ছে। এতে খরচ কমছে আর মানুষের হাতের নাগালে আসছে সবকিছু।
সব মিলিয়ে আজকের দিনে একজন গ্রামীণ মার্কেটারের হাতে একটা শক্তিশালী নতুন ডিজিটাল টুলবক্স আছে। সরাসরি যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ, বিশ্বাস তৈরির জন্য এলাকার পরিচিত মুখ বা ইনফ্লুয়েন্সার, আর পণ্য পৌঁছে দেওয়ার জন্য ই-কমার্স। এগুলোই এখনকার সফলতার মূল চাবিকাঠি।
সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমরা যে দারুণ সব উদ্ভাবন বাংলাদেশের ছোট ছোট গ্রামগুলোতে দেখছি, এগুলো কি শুধু আমাদের দেশের জন্যই, নাকি বড় বড় শহরের বাইরে এই গ্রামগুলোতেই লেখা হচ্ছে পুরো বিশ্বের marketing য়ের ভবিষ্যৎ? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।